আপনার পাসওয়ার্ড কি সিকিওর জানেন কি? আপনার পাসওয়ার্ড কোথাও লিক হয়েছে কি না? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কয়েকটি ধাপের মাধ্যমে আপনারা চেক করে দেখতে পারবেন আপনার মোবাইলে পাসওয়ার্ড সিকিওর আছে কিনা। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আপনারা কি করবেন, গুগল ক্রোমে চলে যাবেন। যাওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করে আপনারা চলে যাবেন সেটিংয়ে। এরপর আপনারা লেখা দেখতে পাচ্ছেন সেফটি চেক, এই সেফটি চেকের উপর ট্যাপ করে এখানে আপনারা এই যে নো কম্পোজিশন পাসওয়ার্ড এই অপশানে ট্যাপ করে আপনারা কি করবেন, এই অপশানে গো টু পাসওয়ার্ড ম্যানেজারের ওপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনারা কিন্তু এখানে ডিটেলসে দেখিয়ে দেবে। এবার আপনারা উপরে দেখতে পাচ্ছেন আপনার পাসওয়ার্ড কোথায় কোথায় লিক হয়েছে। আপনার পাসওয়ার্ড কিন্তু এখানে লিক হয়নি, এখানে আপনাকে দেখিয়ে দেবে পাসওয়ার্ড কোথায় কোথায় রিইউজ হয়েছে এবং আপনার উইকলি আপনার পাসওয়ার্ড কোথায় কোথায় চেঞ্জ হয়েছে, এখানে কিন্তু আপনারা এখানে ডিটেলসে দেখতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে আপনার পাসওয়ার্ড রিইউজ হয়েছে, যেহেতু আমি চেঞ্জ করিনি তা সত্ত্বেও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাহলে আপনারা কিন্তু এখান থেকে ট্যাপ করে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ট্যাপ করে এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।